আজকে আমি আপনাদেরকে মাগুরা নতুন বাজার হাট সম্পর্কে দেখানোর চেষ্টা করছি এবং এই হাটে আপনারা কি কি পাবেন সেটা দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে দেখেন হাটে বিভিন্ন শাকসবজি বিক্রি হচ্ছে এখানে। তো লাউ আপনারা দেখেন, এখানে পেঁপে, মিষ্টি কুমড়া, অনেক মিষ্টি কুমড়া ছিল এখানে। কাঁচা মরিচ সব কিছু বিক্রি হচ্ছে। এই হাটে প্রচুর আমদানি হয়। তো এখান থেকে সাধারণত সাপ্তাহিক বাজার এখানকার মানুষ করে থাকে। যে করলা, এটা শাপলা ফুল আজকে বাজারে অনেক উঠছিল, শাপলা ফুলও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং শাপলা ফুলের দামটাও কম ছিল, 10 থেকে 20 টাকা করে আটি ছিল। এখানে দেখছেন ক্রেতা বিক্রেতা উভয়ের উপস্থিতি। এখানে মূলা, শীতের সবজি মূলা ওঠা শুরু করছে, শীতের অন্যান্য সবজি ওঠা শুরু করছে। এখানে দেখছেন মিষ্টি কুমড়া, লাউয়ের শাক বিক্রি হচ্ছে, পাশে পুঁই শাক, কচুর শাক আছে। এই বিক্রেতা বিভিন্ন শাক নিয়ে বসেছে। এখানে আলু বিক্রি হচ্ছে, আলুর দামটা বেশি ছিল, 55 থেকে 60 টাকা করে কেজি। রসুন, পেঁয়াজ বিক্রি হচ্ছে। রসুন পেঁয়াজের দামটাও বেশ, 110 টাকা 100 টাকা করে কেজি। রসুনের দামও অনেক। এখানে লেবু বিক্রি হচ্ছে, দেখছেন এই লেবুগুলো অনেক মোটা মোটা লেবু। এই লেবুগুলো 10 টাকা করে ছিল, লেবুর দাম একটু কম ছিল। ওল ছিল, ওলের দাম একটু বেশি, 80 থেকে 90 100 টাকা পর্যন্ত কেজি। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে, কলা, শীতের সবজি। পাশে দেখছেন ফুলকপি উঠছে। ফুলকপি যেহেতু নতুন উঠছে একটু দামটা একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা, এর পাশে এখানে আনারস বিক্রি করছে। পেয়ারার দামও ভালোই ছিল, 70-80 টাকা করে কেজি, সর্বনিম্ন 60 টাকা করে। এর পাশে মালটা বিক্রি হচ্ছে। এখানে তাল বিক্রি হচ্ছে, দেখেন বিভিন্ন রকম তালের দাম 20 টাকা করে পিস, 20-30 টাকা করে। এখানে কলার মোচা, থোরও বিক্রি হচ্ছে। এখানে আজকে আমি দেখলাম হাটে আখের রস তৈরি ডিজিটাল মেশিন, যেটা এর আগে অ্যানালগ মেশিন ছিল, আজকে আমি প্রথম ডিজিটাল মেশিনটা দেখলাম। এখানে কলা বিক্রি হচ্ছে, কলা হালি হিসাবে বিক্রি হয়। কলার দামটাও বেশ, 20 টাকা করে, 25 টাকা করে হালি। এখানে আখ বিক্রি হচ্ছে, আখের দামটাও বেশ, এক একটা আখ 60, 70, 80 টাকা পর্যন্ত করে বিক্রি হয়। তারপরে যে নিলে বিক্রেতাকে কেটে কেটে দেওয়া হয়ে থাকে।
এখানে নারিকেল বিক্রি হচ্ছে, নারিকেলের দামও ভালোই ছিল এখানে। নারিকেল যে যেভাবে নেয়, জোড়া হিসেবেও নেবে। আবার এখানে দেখছেন হাঁসে বিক্রি হচ্ছে, এটা দেশি পাতি হাঁস। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন তারা এখানে হাঁস থেকে নিতে পারবেন। এখানে খরগোশ বিক্রি হচ্ছে দেখলাম হাটে। খরগোশগুলো এখানে গরম রোদ ছিল যেন কাঁপছিল গরমে। এখানেও কিছু খরগোশ ছিল। রাজহাঁস বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে মুরগি ছিল, অনেক ধরনের মুরগি, দেশি সোনালি সব ধরনের মুরগি বিক্রি হচ্ছে। যে যেটা পছন্দ করেন সেটা নেবেন। এখানে কবুতর বিক্রি হচ্ছে, এগুলো সিরাজি কবুতর। অনেকে কবুতর শখের বশে পুষে থাকেন বা অনেকে খাওয়ার জন্য কিনে থাকেন। তো এখানে সব ধরনের কবুতর পাবেন। আবার মাটির তৈরি জিনিসও এখানে পাওয়া যাচ্ছে। তো মেয়েরা এখানে ভিড় করছে বেশি মাটির জিনিসের নেওয়ার জন্য। এখানে মাটির মালসা, মাটির তাওয়া, মুড়ি ভাজার যে হাঁড়িগুলা, বিভিন্ন রকমের সারা ঢাকনা এগুলো বিক্রি হচ্ছে, পিঠা তৈরি করার ঢাকনা। এখানে গুড় বিক্রি হচ্ছে, গুড় এখানে তিন রকমের গুড় ছিল আমি দেখলাম, কুসুরের গুড়, খেজুরের গুড় এবং তালের গুড়। কুসুরের গুড়, খেজুরের গুড় সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা হাঁড়ির গুড়টা তালের গুড় ছিল। আমি তাই দেখাতে বললাম যে দেখি কেমন একটু তালের গুড়টা। এখানে ডাবও বিক্রি হচ্ছিল। গরমে হাটে এসে অনেকের পিপাসা লেগেছে, সেখানে ডাবটাও ভালো বেচা কেনা হয়। এখানে পান বিক্রি হচ্ছে, দেখেন এখানে পানের পসরা সাজিয়ে বসে আছে। তো যারা আসলে পান পছন্দ করেন, পান না হলে যাদের চলেই না, পান পান মশলা সবই বিক্রি হচ্ছে, তারা এখান থেকে নিতে পারবেন। 50, 80 টাকা, 60 টাকা, 150, 200 টাকা পর্যন্ত পানের পণ ছিল। এখানে বিভিন্ন স্যান্ডেল এগুলো বিক্রি হচ্ছে, বার্মিজ, পন্স সবই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। হাটের চানাচুর, বিস্কিট, খুরমা, গুড়ের খুরমা সবই বিক্রি হচ্ছে। টোস্ট, যার যেটা পছন্দ সে সেটা নিবে। এখানে হাটে দেখবেন বিভিন্ন লুঙ্গি বিক্রি হচ্ছে, লুঙ্গি, শাড়ি, ছোটদের পোশাক, গেঞ্জি, টি শার্ট, যে যেটা যার যেটা প্রয়োজন সে সেটা নিবে। এখানে বিভিন্ন হিল জুতা এগুলো বিক্রি হচ্ছে। তো হাটে হিল জুতাগুলো দোকানের চেয়ে একটু কম দামে, তো এভাবে আপনারা নিতে পারবেন। এখানে আপনারা দেখছেন বাঁশের তৈরি ট্যাপা, ঝুড়ি এগুলো বিক্রি হচ্ছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, বেশি করে বেশি করে ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে।